أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আল্লাহ তাআলা ফরমায়, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহরে ভয় করো, আর কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, ভালো মানুষের সঙ্গী হও, ভালো জায়গার সঙ্গী হও। তাহলে আল্লাহ তাআলা ওই ভালো জায়গার খাতিরে খারাপ মানুষরে ভালো বানাইলা। সুবহানাল্লাহ। মসজিদো দেখইন যেন ঠেলার ড্রাইভার, রিক্সার ড্রাইভার, লন্ডনি, আমেরিকানি সব এক সমান, ঠিক কিনা? কারণ এখানে কোনো ভেদাভেদ নাই, কালা ধলার কোনো ভেদাভেদ নাই। আল্লাহর ঘরো ঢুকার সাথে সাথে আল্লাহ তাআলা এই ভালো জায়গার খাতিরে সবরে সমান বানাইলা। আমরা তো সমাজও বাছাই করি, ঠিক না? কিন্তু আল্লাহর কাছে কোনো বাছ নাই, আল্লাহর কাছে কোনো ভেদাভেদ নাই। আল্লায় তান বান্দা বান্দিরে বড় মায়া করে সৃষ্টি করছইন। এর কারণে নূহ আলাইহিস সালামর কওম অকলে কথা হুনইন না। এরা 900 বছর পর্যন্ত নূহ আলাইহিস সালাম তাইন ইসলামর দাওয়াত দিলা, কথা তারা শুনে না। লাস্টে রাগ করে কইরা, "رب لا تذر على الأرض من الكافرين ديارا।" আল্লাহর কাছে দোয়া করলা, আল্লাহ এরারে ধ্বংস করিলাও, জমিনো মানে তলদেশে এরারে ফাটাই দিতা, মানে আমার জমিন দিয়ে এরারে তছনছ করে দিতা। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামর দোয়া কবুল করি লাইছইন, কারণ নবী অকলর দোয়া ফেরত যায় না, ঠিক কি না? নবী অকলর দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। তখন আল্লাহ দোয়া কবুল করি লাইছইন, সব তান উম্মত যত আছইন, কওম অকল আছইন, সব মারা গেছইন। যারা তান উপরে ঈমান আনছইন, তানরে মানছইন, এরা বাঁচিছইন, আর সব মানুষ শেষ, ঠিক না? মহাপ্লাবন দিয়া মারলা না নি? এই যে আমি এদিকে যাই না, বুঝাইবার লাগিয়া। লাস্টে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম কইলা, "ও নূহ, তোমার হাত দিয়া কিন্তু কিছু হাড়ি পাতিল বানাও, মাটির হাড়ি পাতিল বানাও।" বুঝাইবার লাগি যে আল্লাহ এত মায়া দয়া কিভাবে আমরারে করেন, আমরা তো বুঝি না। কত মানুষ আছে বিপদে পড়লে আল্লাহরে ডাকেও না, কেউ কয় ডাকো আল্লাহর, আল্লাহর কাছে চাও, কয়, "আর বহুত ডাকছি।" ওখানে আইলে মানুষ আছে, বহুত ডাকিছে, আর ডাকতে পারতো না। বহুত, বিশেষ করে মহিলা অকল কিছু আছে, সব নাই আবার, মহিলা অকল বেজার অইবা। কিছু কিছু মহিলা অকলরে গিয়া যদি কই, "ও মাই, ও বহিন, একটু আল্লাহরে ডাকো, আল্লাহ দিবা না আপনারে সাহায্য।" তখন এইন উঠিয়া কইন যে, "আর আল্লাহ ডাকতে বহুত আল্লাহ ডাকছি।" ইলা অয় না কথা, ইলা ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন বন্দা বান্দির প্রতি এত মায়া, এত দয়া, একটু খেয়াল করে শুনেন। হযরত নূহ আলাইহিস সালামে যখন দোয়া করলা, সব আল্লাহর বান্দা বান্দি যারা তানরে মানছইন না, সবাইরে মারলা। মারার পরে আল্লাহ রব্বুল আলামিনে ডাক দেন, "ও নূহ, তোমার হাত দিয়া, নিজের হাত দিয়া হাড়ি পাতিল বানাও মাটির।" তাইন বহুত কষ্ট করি হাড়ি পাতিল বানাইছইন, ডেগ ডেস্কি বানাইছইন, ইগুনতরে রোদ দিছইন, কুয়াশায় ভিজিত আবার হুকাইতা, বড় খড়খড়া করাইছইন, সুন্দর করি এগুলা বানাইছইন। বানানোর পরে আল্লাহ আবার অর্ডার করেন, "ও আমার পয়গম্বর, ও নূহ, তুমি যে হাড়ি পাতিলগুলা বানাইছো, সেই হাড়ি পাতিলগুলা তোমার হাতর লাঠি দিয়ে তুমি ওগুলা ভাঙ্গো।" এখন তো কিতা আল্লাহ বানানি লইলা, আবার দেখা যায় আমার লাঠি দিয়ে ভাঙ্গিবার লাগি কইন। কিন্তু আল্লাহর অর্ডার তো মান্য করতে পারেন না। তখন তাইন বড় কষ্ট করছইন, বড় কষ্ট আইছে, দুঃখ আইছে, হায় রে হায়, আমি এত কষ্ট করতে করতে হাড়ি পাতিল বানাইলাম, এখন আবার আল্লায় কইন আমি ভাঙ্গিলিতাম, তাইন ভাঙ্গিলা, বড় মায়া মায়া লাগছে, তাইন নিজের হাত দিয়ে বানাইছইন, কষ্ট লাগলো। আল্লাহ ডাক দেন, ও আমার পয়গম্বর, ও নূহ, তোমার বড় দুঃখ লাগছে, মায়া লাগে, কষ্ট লাগে যে নিজের হাত দিয়ে বানাইছে। বলে, হ্যাঁ আল্লাহ, আমি তো নিজে বানাইলাম, কষ্ট তো লাগার কথা। তখন আল্লাহ কইন, ও আমার পয়গম্বর, তোমার এই মাটির হাড়ি পাতিল বানাইয়া তোমার বড় মায়া লাগছে, ভাঙ্গিলিছো, বড় কষ্ট লাগছে। আর তুমি যে দোয়া করছিলা, আমার বান্দা বান্দি, আমার বান্দা বান্দিরে যখন আমি মারি, আমার বড় কষ্ট লাগছে, এই কথা বুঝাইবার লাগিয়া তোমার হাত দিয়া হাড়ি পাতিল বানানি লইলাম, আর তোমার হাত দিয়া আবার ভাঙ্গানি লইলাম। আল্লাহ।